আমার RannaBanna আর RannaBanna চ্যানেলে সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি একটা Healthy Breakfast দেখাচ্ছি, দেখুন আপনারা কীভাবে করছি। এখানে আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো পরপর সাজিয়েছি আপনাদের একবারে দেখাবার জন্য। যেমন হয়েছে এখানে তাল Makhana বা যে বীজটা পাওয়া যায় তাল Makhana বলে বিক্রি হয়, সেইটা নিয়েছি। আর Chia seeds আর গাঁদকাতিরা বলে একটা জিনিস পাওয়া যায়, সেগুলো একসঙ্গে ভিজিয়ে রেখেছি। দেখুন গাঁদকাতিরাটা আমি দেখাচ্ছি, ঠিক যেন একটু মিছরি টাইপের দেখতে হয়। এটা গরমে খাওয়ার জিনিস, এটা কিন্তু পেট ঠান্ডা করে। এটা আপনারা কোনো দোকানে হয়তো পেয়ে যেতে পারেন, একটু নন বেঙ্গলি এলাকাতে হয়তো পেতে পারেন। আর এটা তো Chia seeds সবাই পাবেন, বাজারে এখন খুবই অ্যাভেলেবেল। এই Chia seeds নিয়েছি আমি ওয়ান টেবিল স্পুন, আর গাঁদকাতিরা নিয়েছি পাঁচটা থেকে ছটা দানা। আর এখানে তাল Makhana নিয়েছি, মাখানাটা ওর মধ্যে ভিজিয়ে দিয়েছি, দেখুন এক মুঠো পরিমাণ দিয়ে জল দিয়ে ভিজিয়েছি। এখানে খুব বেশি জল দেবো না, মোটামুটি এখানে আমি হাফ কাপ মতন জল দিয়েছি। এবার দেখুন ভিজে গিয়ে সেটা একদম টানে টানে জলটা হয়ে গেছে। আর এই গাঁদকাতিরা বলে জিনিসটা, সেটা বেশ ফুলে গিয়ে জলটা টেনে দেখুন কীরকম হয়েছে, জেলি টাইপের হয়ে গেছে, একটু থকথকে টাইপের, থিকনেসটা বেড়ে গেছে। এগুলো মিলিয়ে একটা আমি ব্রেকফাস্ট আজকে আপনাদের দেখাচ্ছি, যেটা ভীষণই হেলদি, শরীরের পক্ষে ভীষণ উপকার এবং ওয়েটও গেন করতে দেবে না, এবং এখানে তেলের তো কোনো প্রশ্নই আসছে না। আর টক দই নিয়েছি দেখুন আমি হাফ কাপ মতন, আর কিশমিশ নিয়েছি অল্প কটা, আর এখানে নিয়েছি জ্যাগারি পাউডার। জ্যাগারি পাউডারের জায়গায় আপনারা যদি চিনি খান খেতে পারেন, তো চিনি ছাড়া যারা খান তো সেটা আরও ভালো। আর এখানে আমি নিয়েছি ঘরের তৈরি করা বিট নুন, অর্থাৎ বিট নুনের চাঙ্ক নিয়ে সেটাকে গুঁড়িয়ে নিয়ে, এ দেখুন এই মাখানার প্যাকেটটা, এটা একটা প্যাকেট আমি দেখাচ্ছি, এরকম অনেক প্যাকেট আপনারা পেয়ে যাবেন, অনলাইনেও আপনারা এই সবকটা জিনিসও পেয়ে যাবেন। তো এইগুলো দিয়ে কীভাবে করছি দেখুন, খুব সিম্পল একটা রেসিপি এটা। এখানে আমি ভিজিয়ে রেখেছি যে পরিমাণটা আপনাদের বললাম সেটা প্রায় তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এবার এই টক দইটার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফিফথ মতন টিস্পুনের একটুখানি বিট নুন, আর দিয়ে দিলাম এক চামচে ওয়ান টিস্পুন ভর্তি ভর্তি জ্যাগারি পাউডার। এবার সেটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, খুব ভালো করে মিহি করে ফেটিয়ে নেবেন। আপনারা চাইলে হ্যান্ড বিটারের সাহায্যেও ফেটাতে পারেন। একদম মসৃণ করে একদম মিহি একটা পেস্টের মতন করে নেবেন। এবার সেটা ওই ভিজিয়ে রাখা Chia seeds আর Makhana আর গাঁদকাতিরার মধ্যে, যেটা একটু বেশ থিকি হয়ে গেছে, তার মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের একটা পেট ভর্তি জলখাবার, এটা ব্রেকফাস্টের। আর অথচ এটা ভীষণ লাইট এবং ভীষণই ভালো। এবার দেখুন ওই দইয়ের বাটিটাতে যেটা গুলেছিলাম দইটা, সেই জলটা আমি কিন্তু নষ্ট করলাম না, ওর মধ্যে দিয়ে দিলাম, সামান্য দিলাম, এইরকম হলো। এটা আপনারা চামচে করে তুলে অনায়াসেই সুন্দরভাবে খাওয়া যায় এবং খেতেও খুবই ভালো লাগে। এখানে আমি একটু কিশমিশ দিয়েছি, আপনারা ইচ্ছে হলে এর মধ্যে একটু সামান্য কোনো আমন্ড বা একটু কাজুর টুকরোও দিতে পারেন। তবে ডেলি খাওয়া যে যেরকমভাবে পারবেন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়েও খেতে পারেন। আজকের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন, সঙ্গে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সব নোটিফিকেশনগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজ বিদায় নিলাম, নমস্কার।